বাপের হোটেলে খাচ্ছে আর অনলাইনে খেলছে গেম, পড়ালেখার বয়সে খুঁজে বেড়াচ্ছে জনপ্রিয়তা আর ফেম। বয়স বাড়লেও বুদ্ধি বাড়ছে না, করছে সময়ের অপচয়। এভাবে চলতে থাকলে জীবনে হবে সুনিশ্চিত পরাজয়। আমি তোমাদের ভালোবাসি, ভুল বোঝো না আমায়, ক্যারিয়ার ছাড়া হতে পারবে না আদরের জামাই। পুরুষ পরিশ্রম করে ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পরিবারের সবাইকে খুশি করতে গিয়ে। নিজের কষ্টগুলো চুপচাপ দিনের পর দিন যায় সয়ে। পরিবারের জন্য পুরুষ গাধার মতো খাটে, হাজার হাজার প্রমাণ পাবে তাকালে রাস্তাঘাটে। নারী তুমি শান্তি দিও, পুরুষ বাড়ি ফিরবে যখন, হারানোর পর তোমার কান্না পৌঁছাবে না তখন।
আপনারা স্ক্রিনে দেখতে পারলেন হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের মতন কিভাবে আপনারাও কন্টেন্ট তৈরি করতে পারবেন, কিভাবে আপনারাও ছন্দে ছন্দে কথা বলে এরকম অনলাইনে ভিডিও আপলোড দিয়ে টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে কিভাবে ভিডিও কি করতে হবে A to Z ভিডিওতে আমি দেখিয়ে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন অবশ্যই। প্রথমে আপনাদেরকে প্লে স্টোরেতে যেতে হবে। আমি আমার ফোনে প্লে স্টোরেতে যাব। তারপরে এদের নিচে দেখুন সার্চ বক্স, এই সার্চ বক্সে আপনাদেরকে লিখতে হবে, সার্চ বক্সে লিখতে হবে ChatGPT। তো বন্ধুরা দেখুন, ভালো করে দেখুন, আমি যদি মোবাইলে ক্লিয়ার না বোঝা যায় তো আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা অবশ্যই খেয়াল করে দেখে নেবেন। তো এখানে সার্চ দিবেন, তারপরে তো বন্ধুরা দেখুন ChatGPT কিন্তু চলে এসেছে আমাদের মাঝে। দেখুন আপনারা এখান থেকে কি করবেন, ইনস্টল করতে হবে ChatGPT। তো আপনারা অ্যাপসটি ওপেন করে নেবেন, আমি ওপেন করে নিলাম। তারপরে উপরে দেখুন সিং আপ লেখা, সিং অফ লেখা, এই যে ওরে সাদা চিহ্নের উপর আপনারা চাপ দিবেন। তারপরে এখানে কন্টিনিউ উইথ গুগল, তো আপনারা গুগল দিয়ে সাইন আপ করে নেবেন অথবা লগ ইন করে অথবা মোবাইল নাম্বার তো করতে পারেন। তো আমি মূলত গুগল দিয়েই অ্যাকাউন্টটা করব। তো আমি এখানে কন্টিনিউতে চাপ দিলাম। তো আপনি যে আপনার ইমেল দিয়ে খুলতে চান তো সেই ইমেলটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। তো আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। তো একটু লোড হতেছে, এখানে লেখা হচ্ছে কন্টিনিউ, তো কন্টিনিউ করে দিব আমরা। তো এই যে বন্ধুরা দেখুন, এখানে আপনি যা যা বলবেন ওনারা কিন্তু আপনাদেরকে সেটাই লিখে দেবে। আপনারা সন্ধ্যে সন্ধ্যে কথা চাইলে ওনারা আপনাদেরকে সন্ধ্যে সন্ধ্যে কথা মিলিয়ে মিলিয়ে দিবে। তো আমি কিছু লিখে দেই, আমি মূলত লিখবো না, আমি আমার ভয়েস দিয়ে বলে দিতেছি। আমি লিখে দিব যারা তো আমি তারপরে এখানে আছে আপনারা দেখতে পারতেছেন এখানে টিক চিহ্ন, তীর চিহ্নের মতন একটা আছে, এখানে চাপ দিলে কিন্তু ওনারা আপনাদেরকে লেখা উত্তর দিয়ে দিবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো আমি দিয়ে দিই, দেখা যাক কি উত্তর দেয়। তো বন্ধুরা দেখুন ওনারা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে আপনার জন্য 5 লাইনে ছোট্ট ছন্দ লিখে দিলাম। তো দেখুন বন্ধুরা কি কি লিখছে একটু পড়ে শোনাই আপনাদেরকে। যারা অভাবে থাকে নিয়ে হাসে, ভালোবাসা বোঝেনি তারা, আসলে মনটা যার সাদা সেই তো সোনা, তাদের কথা হাওয়ার মতোই ক্ষণিক রোনা, ভালো সব শেষে যেতে অন্ধকার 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 হারে। আপনি চাইলে আমি এটা হুঁ লিখে দিই, দেখা যায়। তো বন্ধুরা আমি এখানে হুঁ লিখে দিচ্ছি, ওরা কি দিছে দেখা যাক। বুঝেছি, তাহলে বলুন তো আপনি চান এই ছন্দটা কেমন হোক? আমাদের বাংলাদেশের এখন বর্তমান কি অবস্থা? তো আমি এখানে লিখে দিই আরও দেখি আমাদের, তো দেখা যাক আমাদেরকে কি দেয়, উত্তর দেয়। তো বন্ধুরা দেখুন কতখানি <laughs> আই সব কতগুলো লেখা দিয়ে দিয়েছে। আমাদের বাংলাদেশের কি অবস্থা তা লিখুন। বাংলাদেশের বর্তমান অবস্থা অনেক দিক থেকে মিশ্র, আলো আছে অন্ধকারও আছে। সংক্ষেপে বলি, পোশাক শিল্প এখানে যা লিখবেন ওনারা কিন্তু তাই উত্তর দিবে আপনাদেরকে। তো আপনার যেটা লেখার ইচ্ছা সেটা লিখে আপনারা আপনারাও হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের মতন ওইরকম মিউজিক লাগিয়ে ছন্দে ছন্দে আপনারাও কিন্তু এভাবে কথা বলতে পারবেন। ওনাদেরকে বলতে হবে কবিতা লিখে দিন অথবা ছন্দ লিখে দিন, এইভাবে কিন্তু আপনারা বললে ওনারা আপনাদেরকে ছন্দ মিলিয়ে মিলিয়ে লিখে দিবে। কয় লাইনের আপনারা ছন্দ চান সেটা উল্লেখ করে লিখে দিবেন, তো আপনাদেরকে দিয়ে দিবে ওই এনারা। তো বন্ধুরা ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে সাথে থাকবেন। যদি ভিডিওটা না বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আশা করছি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।